প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম শারমিন।
শারমিন, খুব সুন্দর নাম।
হুম।
শারমিন আপা, ইউটিউবে কেন আসলেন?
মনের মতন একটা মানুষের লাগে।
শুধু মনের মানুষের জন্যই আসছেন?
হুম।
তো আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার দাদি আছে।
দাদি, আর কেউ নাই?
হুম। আর কেউ নাই। বাবা ছিল, বিয়ে করে নিয়ে গেছে, আর আম্মু নানা বাড়ি গেছে।
আচ্ছা
আমি ছোটবেলা থেকে আমার দাদির কাছেই থাকি।
আচ্ছা আচ্ছা। তা পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করি নাই, কম করছিলাম। তা বড় হয়েছি বলতে বাসা বাড়ি সেলাই মেশিনের কাম করি, তো তাহলে করতে পারি নাই।
পড়াশোনা করেন না কে? পড়াশোনা না করলে কি মেয়েদের কোনো দাম থাকে?
অনেক গরিব ঘরে তো, তার লিগে পড়াশোনা করতে পারি নাই। আমার দাদি যেটুক পারছিল অতটুক পড়াইছে, তারপরে যখন আবার না পাইছে আর পড়াতে পারি নাই।
তা আপনি এখন কী করেন বর্তমানে?
আমি এখন বর্তমানে সেলাই মেশিনের কাম করি বাসা বাড়ি।
কত টাকা পান মাসে?
মাসে দেয় না, রোজে যা রোজেই দেয়, 200, 100, 150 এরকম।
আচ্ছা, তো কোনো সময় তো আর পানও না মনে হয় নাকি?
কোনো সময় যখন না হয় তখন আর দেয় না, যখন কামে যখন দেয় তখন দেয়।
আচ্ছা, তো এখন আসছেন কি বিয়ে শাদীর জন্য নাকি সহযোগিতা নিয়ে?
হ্যাঁ, মনের মতন একটা মানুষের জন্য যে আমার পাশে থাকবে, আমার সহযোগিতা করবে,
আচ্ছা, কেমন মানুষ চান?
যেই রকমই হোক আমার করে ডাল ভাত খাওয়াতে পারবে।
আচ্ছা, তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বার বলতে পারেন?
নাম্বার না।
হ্যাঁ। তো দর্শক, আপনারা শারমিন আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01322066975। আমি নাম্বারটা আবারও বলছি, 01322066975। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি। আসসালামু আলাইকুম।